আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকালবেলা খাওয়া দাওয়ার পরে যে মাছ নিয়ে এসেছে, ছোট মাছ প্লাস একটা বড় মাছ নিয়ে এসেছে, এরপর আবার জবাই করেছে। দেখেন, আজকে শুধু কাজ আর কাজ। সকাল থেকে উঠে থেকে নিজের কাজ ছিল সেগুলো করলাম, আবার বাসায় যেগুলো কাজ ছিল সেগুলো করলাম। এরপর এবার চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো যে গরম পড়ছে, গরমের মধ্যে মাটির চুলায় রান্না করতে তো সেরকম 12টা বেজে যাচ্ছে বলতে পারেন। যদিও আমরা গ্যাসের চুলায় সচরাচর রান্না করা হয়, তো ইদানিং এসে আবার দেখা যাচ্ছে যে মাটির চুলায়। যাই হোক, তো গ্রামের মানুষ বেশিরভাগ মাটির চুলায় রান্না করবে, এটাই স্বাভাবিক। এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘর নয়, আসলে এটা একদম রোদের একটা জায়গায় রান্না। তো এই যে মাছ চলে এসেছি, মিষ্টি কুমড়া রান্না করব। তো ইতিমধ্যে উঠাই দেওয়ার পরে দেখতেছি আম নিয়ে এসেছে। আম মানে মাখিয়ে আমরা খাবো। অনেক দিন থেকে চাচ্ছিলাম আম মাখা খেতে, অনেকেই খাচ্ছিল, দেখে আমারও ভালো লাগলো। তো আজকে আম নিয়ে এসেছে, তো এখনই আমি কাটবো, এরকম একটা উত্তেজনা আমার মধ্যে চলে এসেছে। এই যে আমি কাটতে বসে পড়েছি, আমার ছেলে মেয়েও নাই একদম, তো ওরা বাহিরে ছিল, ওরাও খেতে চায়, ওরা একদম কাঁচা আমি খাচ্ছিল, অনেক ছোটোবেলা থেকে আমগুলো খাচ্ছিল। এরপর আমি তো খাওয়ার জন্য ভীষণই এক্সাইটেড হয়ে আছি। এই যে আম আমি কি সুন্দর করে মাখতেছিলাম, যদিও কাঁচামরিচ ছিল না, এরপর শুকনা মরিচ দিয়ে একদম মাখিয়ে দেখেন আমি আগে খাওয়া শুরু করেছি, সবাইকে দেওয়া তো দূরের কথা, আমি আগে খাই বলতেছি, নিজে বাঁচলে বাপের নাম। তো আমি দেখেন কত মজা করে খাচ্ছি, অনেকটাই ঝাল হয়েছে যদিও, তবে খুব মজা হয়েছিল এক কথায়। আমি আর আমার ছেলে অনেকগুলো খেয়েছি। এরপর দেখেন দুপুরবেলা, দুপুর হয়েছে, আমার ছেলে আমার আব্বা জান আর কি মসজিদে যাবে, তো তার প্রস্তুতি করে দিলাম। এই যে সে মূলত সবসময় তার বাবার সঙ্গে ঝামেলা করে, ঝামেলাটা তার জন্য তার একটা পেশা হয়ে গেছে, ঝামেলা না করলে তার হজম হয় না আর কি পেটের ভাত। এরপর ঝামেলা করতে করতে সে বাবার সঙ্গে কোনো রকমে গেল। এরপর দেখতেছি মেহমান এসেছে, যার জন্য হুটহাট করে মেহমান এসেছে বলে কথা, তো গরুর মাংস রান্না করেছে এখানে আমার জা। এই যে দেখেন কত সুন্দর একটা ইয়াম্মি কালার চলে এসেছে। ওর রান্না বরাবরই অনেক টেস্টিফুল হয়, অনেক সুন্দর হয়, অনেক কালারফুল হয়, এক কথায় বলে শেষ করা যাবে না, এত টেস্টি করে রান্না করতে পারে, আমি যদিও পারি না। এরপর গোসল টোসল শেষ করে জুম্মার দিন বলে কথা, তো খাবার খেতে বসে পড়েছি। দেখেন আমি তো খাটের উপর বসেছি, আমার জামাই মেঝেতে বসেছে, এই যে খাচ্ছে। তো আমরা ঘরের মধ্যে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। এরপর লম্বা একটা ঘুম দেব। তারপর ঘুম থেকে উঠে দেখি বিকেলবেলা আমার জায়ের মেয়ে আবারও বাচ্চা নিয়ে চলে এসেছে। এই যে দেখেন সুন্দর কিউট কিউট বাচ্চা নিয়েছে, এটা সাদা মুরগি আর কি। তো আমি এর সঙ্গে একটু ঢং করে নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগতেছিল, ঘুমটাও বেশ মাশাআল্লাহ ভালো হয়েছে। এরপর হাঁটতে বের হলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।